বিসমিল্লাহ রহমান রহিম। আমার ছড়ার শিরোনাম দাঁড়ালে। ভয় পেও না মেঘ দেখিলে, সূর্য আছে আড়ালে, শত্রুরা সব পালিয়ে যায় সাহস করে দাঁড়ালে। কঠিন ব্যথায় ক্ষত হৃদয় প্রিয়জনে কাঁদালে, আঁধার কালো দূর হয়ে যায় দিনের প্রদীপ জ্বালালে। সত্যের কবু হয় না মরণ, পরাজয়ে ডরে না বীর, ফাঁসির মঞ্চে হাসতে পারে উঁচু করে মাথার শির। মহান রবের ভালোবাসায় উজাড় করে জীবন মান, আসুক যতই ঘূর্ণি তুফান, গাইতে হবেই প্রভুর গান। মানবতায় সুবাস ছড়াও, কাঁদবে জগৎ মরণে, ইতিহাসের পাতায় পাতায় লিখা রবে স্মরণে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।